মৃত্যুর দায়ী পাঁচজনকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
প্রসেনজিতের মৃত্যুর দায়ী পাঁচজনকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
প্রসেনজিতের মৃত্যুর দায়ী পাঁচজনকে অবিলম্বে গ্রেপ্তার। প্রসেনজিতের রক্ত প্রসেনজিতের রক্ত প্রসেনজিতের রক্ত
হবে না তো ব্যর্থ। হবে না তো ব্যর্থ। হবে না তো ব্যর্থ।
কারণ আপনারা সবাই জানেন, গত শনিবারে এক মর্মান্তিক ঘটনা হয়ে গেছে আমাদের ধর্মনগরে আমাদের একজন ডেলিভারি ভাইয়ের সাথে, যার পরিপ্রেক্ষিতে ওর এত ইনসাল্ট হয়েছে, যা ও সুসাইড করতে বাধ্য হয়েছে। তো তারই পরিপ্রেক্ষিতে আজকে 72 ঘন্টা পার হয়ে গেছে, এখন অবধি পুলিশ প্রশাসন ওই যে পাঁচজনকে এখন অবধি গ্রেপ্তার করছে না কেন? তার জন্য আমরা আজকে ডিজিপি স্যারের সাথে একান্ত সাক্ষাতে ডেপুটেশন প্রদান করব যে আসামিদের অবিলম্ব গ্রেপ্তার করতে হবে, না হলে আমরা এই ত্রিপুরা রাজ্যে যত online home delivery আছে, সুইগি, জোম্যাটো, পার্সেল বা উবের, র্যাপিডো যারাই আছি, সবাই মিলে একত্রিত হয়ে বৃহত্তর থেকে বৃহত্তর বড় আন্দোলনে নামবো। এটাই আজকে আমাদের বার্তা, এটাই আমাদের কথা। আর প্রসেনজিৎ সরকারের পরিবারের তাদের জন্য উপযুক্ত ক্ষতিপূরণ ইমিডিয়েটলি দিতে হবে এবং রাজ্যের সমস্ত হোম ডেলিভারি কর্মীদের সামাজিক সুরক্ষা প্রদান করতে হবে। এটা রাজ্য সরকারের কাছে আমাদের একান্ত অনুরোধ।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কি আবেদন করবেন?
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের একটি আবেদন যে আমরা সুষ্ঠুভাবে এটার নিরপেক্ষভাবে আমাদের এটা বিচার চাই। আমাদের ভাই যেন সুষ্ঠুভাবে বিচারটা পেয়ে যায়, আর পরিবার যাতে উপযুক্ত কিছু ক্ষতিপূরণ সাহায্য ওরা পায়। বাস এতটুকু।
আপনার পরিচয়টা? আপনার পরিচয়?
আমার পরিচয় রূপক সাহা, আমি এক্সপ্রেস কুরিয়ারের একজন ডেলিভারি এজেন্ট।
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
প্রসেনজিৎ, তোমায় ভুলছি না, ভুলবো না।